কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বছরের আজকে চার তারিখ চলছে, বছরের নতুন দিন হিসেবে আজকে বিশেষ বিশেষভাবে অ্যাভাকাডোর চারা নিয়ে আজকে কথা বলবো। যারা অ্যাভাকাডোর চারা কিনবেন তাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকছে। আর প্রত্যেকটি গাছ কিরকম কত সুন্দর, বা ফুলুলা গাছ যদি কেউ নেন ফুলও আসছে এমন গাছও নিতে পারেন। আর যারা কেউ যদি এই কোয়ালিটির গাছগুলো নেন এই কোয়ালিটির গাছগুলোও নিতে পারেন। এই গাছগুলো আমরা পঁচিশশো টাকা পিস বিক্রি করছি, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন আজকের দুই হাজার টাকা করে এই চারাগুলো যারা নেবেন, সাড়ে তিন ফিট হাইটের চারাগুলো বিশাল ডিসকাউন্ট প্রথম বছর উপলক্ষে। আর এখানে আমাদের এখানে দেখেন প্রচুর চারা আছে। আমাদের আমি যেখানে দাঁড়িয়ে আছি দুই পাশে শুধু অ্যাভাকাডোরই চারা, আর অ্যাভাকাডো ছোট বড় সব ধরনের চারা আছে, সব ধরনের চারাগুলো দেখাবো। আর এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার এখনই এই দেখেন ফুল আসার যে ভাব, যে মুকুল আসলে যে ফাটে, সে মুকুল আসার মতন ভাব হয়ে গেছে এই গাছগুলো। এই গাছগুলো আমরা চার হাজার টাকা বিক্রি করি, আর যারা এই অফারে কিনবেন তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা কমাই দিলাম। আবার এখানে যদি কেউ বনসাই কোয়ালিটির গাছ নিতে চান, বনসাই কোয়ালিটির গাছ আছে একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির, যারা চারাগুলো নিতে চান। এখানে আছে হ্যাশ আছে, ল্যাম হ্যাশ আছে, তারপরে ল্যাম হ্যাশ আছে, তারপরে আছে ট্রপিক্যাল গ্রিন আছে, কয়েকটা জাত আছে। আর এখানে দেখেন এখানে হ্যাশ ভ্যারাইটিগুলো খুব সুন্দর, যেটা জটালো জাতের অ্যাভাকাডো। আর এই চারাগুলো খুব সুন্দর, একটু পিছাইয়ে যায় ভালো করে দেখান চারাগুলো। এখান থেকে যে চারাগুলো দেখেন খুব সুন্দর গ্রোথ, এক কথা প্রিমিয়ার কোয়ালিটির যে চারাগুলো সেই চারাগুলো আমাদের কাছে পাবেন। দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন জিও ব্যাগ সেট আপের গোদরেজ চারা, যেগুলো লাগাইলে সামনের বছর ইনশাল্লাহ ফল পাবেন। এবছরও কিছু কিছু গাছে ফল আসবে। এখানে অ্যাভাকাডোর প্রচুর চারা আছে, প্রচুর চারা আছে। আমাদের চারাগুলো যদি একটু দেখান যে প্রচুর চারা, প্রত্যেকটি চারা একদম প্রিমিয়ার কোয়ালিটির ব্যাগ সেট আপ করা, ছয় মাসের খাবার দেওয়া আছে। যারা এইভাবে নেবেন এভাবে নিয়ে রাখবেন, ছয় মাস পরে যদি টপ চেঞ্জ করেন তাও করতে পারেন। আর যদি ছয় মাসের ভিতরে যদি কেউ বড় ব্যাগে বা জিও ব্যাগে বা ডিরামে দিতে চান তাও দিতে পারবেন। চারাগুলো খুবই সুন্দর, প্রত্যেকটি চারা একদম চমৎকার। এখানে তো আপনার দুই রকমের চারা দেখালাম, আর আমাদের কাছে যেসব চারাগুলো আছে দেখেন চারাগুলো খুবই সুন্দর। আমার না দেখায় চারাগুলো দেখান সবচেয়ে দর্শক দেখতে পারলে হয়তো বা কাজে আসবে যে ওই চারাটা পছন্দ হয়েছে। তারপরে এখানে আমরা যে চারাটা দেখাবো এই চারাটা বলো ছোট চারা, এখানে প্রচুর ছোট চারা আছে। এখানে যে চারাগুলো আমরা দেখাবো সেই চারাগুলো খুবই সুন্দর, দুই ফিট সাইজের চারাগুলো খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। প্রত্যেকটি চারা খুবই সুন্দর, একদম চকচকে।
আর চারাগুলো সবই একদম সোজা এবং কোনো ব্যাকা নাই, একদম সোজা চারাগুলো। এই দেখেন, দেখতে পাচ্ছেন এই কোয়ালিটির চারাগুলো। এই চারাগুলো আমরা বারোশো টাকা বিক্রি করি। এই নতুন বছর উপলক্ষে এই চারাটার দাম মাত্র আটশো টাকা। যারা আটশো টাকায় অ্যাভাকাডো চারা নিতে চাচ্ছেন, Hass, lamb Hass, tropical green. দেখেন এখানে আর একটা জাতের আছে, এই পাতাটাই ভিন্ন। এই দেখেন একটু গোল গোল আকারের, এটা সেই জটালো জাতের আপনার হচ্ছে অ্যাভাকাডো। এটা জটায়ে ধরে আর কি, এটা জটিয়ে ধরে। এই চারাগুলো আমি একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর চারা, দেখেন মাশাল্লাহ প্রচুর সুন্দর। দেখেন প্রত্যেকটা চারাই ভালো। আর এখানে আর একটা জিনিস আপনাদের দেখাতে চাচ্ছি, দেখেন এটা এটা অনেকে চিনে থাকবেন, এটা হচ্ছে সে ডেউয়া গাছ, হাইব্রিড ডেউয়া। এখানে ফল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আর এই গাছটায় ফল আসছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। এটাই ফল আসছে এক দুই তিন চার পাঁচটা। যারা আবার এখানেও ফল, যারা ফল সহ এই হাইব্রিড ডেউয়া গাছ নিতে চান, এই দেখেন ফল এক দুই তিনটা ফল আছে, এগুলো সব ফল চলে আসবে। যারা হাইব্রিড ডেউয়া, দেখেন এটা ছোট গাছ তো হিসেবে এখনো ফল ভালো বড় হয়ে পারেনি। এখানে আরো ওই বোটায়ও ফল আসছে। এগুলো হাইব্রিড জাতের ডেওয়া গাছ। যদি হাইব্রিড গাছের ডেওয়াও নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন। যারা একটু ছোট অ্যাভাকাডো চারা নেবেন পেয়ে যাবেন। এবারটা বলতে পারেন যে হৃদয় ভাই এই অ্যাভাকাডো কিভাবে রোপণ করব। এমন সাইজের একটা চারা আপনি মনে করেন নিয়ে গেলেন আমার থেকে। হ্যাঁ, প্রশ্ন অবশ্যই থাকে যে হৃদয় ভাই চারাটা কিভাবে রোপণ করব, কতদিন পর পর সার দেবো, কতদিন পর পর ওষুধ দেবো। এটা আমার না, সকলের প্রশ্ন। এই গাছটা নিবেন, নিয়ে যাওয়ার পরে মনে করেন কুরিয়ার থেকে নিলেন, নেওয়ার পরে এই গাছটা দুই থেকে তিন দিন আপনার ভালো করে পানি দেবেন, পানি দিয়ে দুই থেকে তিন দিন ছায়ার ভিতরে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে যেখানে রোপণ করবেন ওখানে গোবর সার তারপরে দেবেন হালকাই ফুরাডান, আর যদি জিও ব্যাগে দেন ভার্মি কম্পোস্ট, নিমখোল, তারপরে হাড়ের গুঁড়া, শিনকুচি, বিভিন্ন ধরনের যে সবুজ সারগুলো আছে এই সারগুলো দেবেন। দিয়ে জৈব সার বেশি করে দিয়ে গ একটা জিও ব্যাগের তিন ভাগের এক ভাগ মাটি দেবেন, দুই ভাগ ওই সারগুলো দেবেন। দিয়ে সুন্দর করে গাছটার প্যাকেটটা খুলে ফেলবেন, খুলে সুন্দর করে লাগাই দেবেন, যেন গাছটা বেশি গোড়াটা নিচে না যায় সেটা খেয়াল করে রাখতে হবে। এই গোড়াটা সেম এই কোয়ালিটিরই হবে, এই কোয়ালিটিরই সেম সেম এই কোয়ালিটির যেন হয়। মাটিতে বা ব্যাগে পুঁতে দেবেন, দেওয়ার পরে হচ্ছে পানি দেবেন, দিয়ে টুকটুক করে আপনার এক মাস পরে যে হালকা টিএসপি, হালকা এমওপি, হালকা ম্যাগনেসিয়াম দিয়ে আপনি গাছটা যত্ন নেবেন। এর মাঝে মধ্যে আপনি হচ্ছে দেবেন হচ্ছে ছত্রাকনাশক, কপার বা নইন পাউডার, ভাটিমেক, এগুলা যত রকম ইয়ে আছে, মাকড়নাশক, এগুলো আপনি দিতে পারবেন। এখানে আমার এখানে আমি যদি বসি, এখানে প্রচুর চারা আছে অ্যাভাকাডোর। এই অ্যাভাকাডোর চারাগুলো যারা বাণিজ্যিক বাগানের জন্য নিতে চাচ্ছেন বা এই ডিসকাউন্ট অফারে নিতে চাচ্ছেন, এই অফারটা বলো সীমিত সময়ের জন্য। এই অফারটা তিন মাস থাকবে, তিন মাসের বেশি এই অফারটা থাকবে না। যারা ভিডিও দেখছেন বা ভুল ভিডিও না দেখে অফার বলেন যে অফার আছে কি না, ফুল ভিডিওটা দেখবেন, দেখলে সবচেয়ে সুবিধা হয় আপনাদের যে এই অফারটা আমাদের কতদিন থাকবে, এই অফারটা কতদিন আছে, সেই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আর এই অফারগুলো থাকবে তিন মাস, এখন থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মাসের শেষে যে এই অফারটা চলে যাবে, আবার রোজার মাসে আবার নতুন করে অফার আসবে। যারা অফারে গাছ কিনতে ইচ্ছুক বা অফারে গাছ কিনতে চাচ্ছেন, অ্যাভাকাডোর তিন চারটা ভ্যারাইটি আছে আমাদের কাছে। তারপর ডেওয়া যদি কেউ নিতে চান ফলসহ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি আমাদের কাঙ্ক্ষিত চারাটি আমাদের থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই আপনাকে কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, বাদবাকি টাকা চারা হাতে পাওয়ার পরে আপনি কুরিয়ারে টাকা পরিশোধ করে দিয়ে আপনি চারাগুলো কুড়াই করবেন। আর আমাদের চারা সরাসরি দেখার ব্যবস্থা আছে। আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইমো ব্যবহার করেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে দেখ ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে গাছ অর্ডার করবেন। অবশ্যই হৃদয় মোল্লার গাছ থেকে যদি আপনারা গাছ কেনেন, আমি মনে করি আপনারা ঠকবেন না। আশা করি যারা প্রবাস থেকে ভিডিওটি দেখলেন, যারা দেশ থেকে দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আপনাদের পাশেই থাকবো। আর পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি হৃদয় মোল্লা, সাথেই থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।